গতকাল পহেলা বৈশাখ উপলক্ষে আমি কোথায় গিয়েছিলাম, কি কি করেছিলাম সে নিয়ে একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে আমি আর সৃজা কালকে পহেলা বৈশাখে গিয়ে কী কী করেছি সব ভিডিও একসাথে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি রেডি হওয়ার জন্য আমার ড্রেস এবং সৃজার শাড়ি আপনাদের মাঝে দেখানোর জন্য নিয়ে আসলাম। এদিকে তাকে আমি আগে থেকে রেডি করাচ্ছিলাম, সে শাড়ি পরবে।
এদিকে তাকাও, হাসো।
এটা অনলাইন একটা পেজ থেকে, ওলে ওলে নাম ছিল পেজটার, ওই পেজ থেকে এই শাড়িটা অর্ডার করেছিলাম পহেলা বৈশাখ উপলক্ষে।
সুন্দর হাসো।
সে পহেলা বৈশাখে শাড়ি পরবে এই বায়না ছিল, এই জন্য এই শাড়িটা অনলাইন থেকে কিনে এনেছিলাম। তো সে পয়লা বৈশাখে শাড়ি পরে বের হবে, এই জন্য আমি আগে থেকে তাকে রেডি করার চেষ্টা করতেছি।
ওয়াও, কত নাইস, কত বিউটিফুল। ওয়াও,
আমি তারপর রেডি হয়েছি, আগে তাকে রেডি করাচ্ছি। তো শাড়ি সব কিছু একদম ফিন আপ করার পর বেল্ট দিয়ে সুন্দরভাবে বেঁধে দিয়েছি।
সুন্দর করে বানাইছে না,
সে সাজতে এবং শাড়ি পরতে খুব পছন্দ করে, সে খুব সাজুগুজু পছন্দ করে একদম ছোট থেকেই। আর মেকআপ খুব পছন্দ করে, যদিও তাকে মেকআপ দিই না, সে বাচ্চা এখনও, কিন্তু সে মেকআপ দেওয়ার জন্য খুবই পাগল।
এগুলো
এদিকে তাকায় পোজ দাও।
মোবাইলে কার্টুন দেখবে সবার আগে, সে কার্টুন দেখার আগে সে মেকআপ ভিডিওগুলো সবার আগে দেখে। তো শাড়িটা ফিন আপ করা শেষ, এখন তাকে গহনা পরাবো। এই গহনাটা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম কদিন আগে একটা ভিডিওতে, যে চৈত্র সংক্রান্তির মেলাতে গিয়েছিলাম, ওইখানে তার এই গহনাটা দেখে ভালো লাগছিল, এই জন্য এই শাড়ির সাথে ম্যাচিং করে এই গহনাটা তাকে কিনে দেওয়া হয়েছিল। তো তাকে এই গলাটা এখন পরিয়ে দিয়েছি। তার একটু সমস্যা ছিল হচ্ছে কি, বেশি সাজুগুজু করতে চাই, এই জন্য আমি চাইনি।
হাসো।
আমি চাইছি যে না, একটা গলার থাক, তোমাকে তাহলে বেশি ভালো লাগবে, তুমি বাচ্চা মানুষ। তারপর সে এই গরমের মধ্যে আইলাইনার দিবি, বাবারি বাবা, সে এত সাজ পছন্দ করে, কি করব, দিতেই হবে তার বায়না রক্ষার্থে। তো আমি আইলাইনার দিয়ে চোখগুলো আগে সাজানোর চেষ্টা করতেছি। সাজতে গেলে সে এত ধৈর্য নিয়ে বসে থাকবে, ভাই আপনারা যদি ওর সাথে না চলেন তাহলে বুঝবেনই না।
কেমনে দাঁড়াইছে ছোট মানুষ এবার দাঁড়ায় দাঁড়ায়।
তো মানে পাকনা মেয়ে একটা, সাজের জন্য খুব মানে ট্যালেন্টফুল, সে সাজ করার জন্য খুবই পাগল। তো এভাবে আমি আইলাইনারটা দিয়ে দিলাম, আইলাইনার সেট করে দিয়েছি। তারপর আইলাইনার দিতে দিতে হঠাৎ করে মনে হলো যে না, ওর তো মাথায় কিছু একটা দেওয়া দরকার, এখনও চুল ছোট, কি করবো ভাবতেছিলাম। তো ভাবতে ভাবতে পরে ভাবলাম যে না ঠিক আছে, ওর চুলে গাজরা টাইপ কিছু দুইটা ছিল, এই যে এগুলা দিয়ে সেট করে দিয়েছি, লিপস্টিক তারপর টিপ সবগুলা দিয়ে একদম হাতে চুড়ি পরিয়ে তাকে রেডি করিয়ে নিলাম। তাকে রেডি করানোর পর একটু ভিডিও শ্যুট করছিলাম।
হাতে চুরি লাগাও।
আর মোবাইলটা তার কাছে ধরলেই হলো, তাকে কিছু শিখাইতে হয় না, এক্সপ্রেশন সে নিজে নিজে দিতে পারে, সে খুব ভালো এক্সপ্রেশন জানে। তো আমরা দুজনেই রেডি হয়ে গেলাম, তারপর একটু ভিডিও শ্যুট করলাম।
বাসা থেকে বের হওয়ার আগে ভিডিও শ্যুট করতেছিলাম। আর আমাদের বাসার ভিতরে একটু রোদের আলছে ভাব আসছিল, আমি ভাবলাম একটু ভিডিও করি, রোদের ছায়াটা আমার খুব ভালো লাগতেছিল। ভিডিও করার পর এখন বাসা থেকে বের হয়ে পড়বো, এই জন্য জুতা পরে নিলাম। এই জুতাগুলো কদিন আগে অনলাইন থেকে কিনে নিয়ে এসেছি। এই জুতাগুলো আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে তার জন্য। তো বাসা থেকে বের হয়ে গেলাম। বের হয়ে একটা রিক্সা নিয়ে তাকে কোলে নিয়ে আমি রিক্সা করে জয়নাল আবেদিন পার্কে চলে গেলাম। জয়নাল আবেদিন পার্কে যাওয়ার পর আমার মাথায় হাত, বাবারে বাবা এত মানুষ জয়নাল আবেদিন পার্কে, কি বলবো, আপনারা না আসলে বুঝতেনই না, এত মানুষ, মানে কোথাও দাঁড়ানোর একটা জায়গা পাচ্ছিলাম না। তারপর ওকে নিয়ে ভিতরে কোথাও একটা বসলাম। বসার পর সে এত গরম লাগতেছিল, সে আইসক্রিম খাবে। তারপর তাকে একটা কোন আইসক্রিম কিনে দিলাম, সে আইসক্রিম খাচ্ছিল। আর ওই পাশেই আইকনিক ময়মনসিংহ ব্যান্ডের কনসার্ট চলছিল, তো গান শোনার জন্য আমি তাকে পাশে বসে এদিকে গান শুনতেছিলাম। ভালোই লাগতেছিল, নিজের এলাকার মানুষের গান খুবই ভালো লাগে, ময়মনসিংহের ব্যান্ডের সে।
গতকাল সৃজাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম পার্কে।
তো তারপর তাকে শুভ নববর্ষ সে বায়না করলো আঁকবে, আঁকানোর পর আমরা চলে আসলাম আনন্দ করে সারাদিন সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে।
তো তখন সে এই শুভ নববর্ষ গালের মধ্যে লেখাগুলো দেখে তারও ইচ্ছে হলো সে গালের মধ্যে এগুলো লিখবে।
তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপর কি আর করার, তারপর তাকে দিয়ে দিলাম এরকম লেখা।
ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য।